প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চলে আসছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের আইনাল ভাইয়ের ছাগলের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা আইনাল ভাই, এই সপ্তাহে কেমন কোয়ালিটির ছাগল থাকবে, কেমন দাম থাকবে?
জি ভাই, ছাগল আছে সর্বনিম্ন রেট সাড়ে আট হাজার মেয়ে বাচ্চা, আর সর্বোচ্চ আছে আপনার হচ্ছে যে আঠাশ হাজার পর্যন্ত।
হুম হুম মানে
এর মধ্যে বারো পনেরো ষোলো সব দামেরই থাকবে ইনশাল্লাহ, খাসি পাটি পাঠা সব কিছু মিলায়।
হুম আচ্ছা, এই যে অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি, এগুলোর প্রত্যেকটার আমরা দাম বলে দেবো। তাছাড়া খামারে আছে আরও, কেউ যদি মনে করেন যে সরাসরি এসে কিনবেন তাও কিনতে পারবেন এবং অনলাইনেও কিনতে পারবেন নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, তাহলে একটা একটা করে দেখাবো। প্রথমে যেটা দেখবো ওটা নিয়ে চলে আসি। প্রথমেই সুন্দর একটা বাচ্চা ভাই,
জি ভাইয়া, শুরুতে নিয়ে আসলাম যারা শখ করে খাসি লালন পালন করতে চান যে ভালো অরিজিনাল হান্ড্রেড তোতাপুরি একটা খাসির বাচ্চা শখ করে পালবেন বাসা বাড়িতে বা দোকানের সামনে শখ করে, তাদের জন্য।
খাসি, কালো সাদার মধ্যে নাকি?
জি ভাইয়া, আর পাঁচটা দেখেন একশোতে একশো ভাই।
আচ্ছা এটা, আচ্ছা দাম কেমন চাচ্ছেন এটা?
আমি বলবো না হান্ড্রেড, আপনারা দেখে নেবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন, না হলে নেওয়া লাগবে না ভাই।
হুম, মূল কথা হচ্ছে খাসি একদম হান্ড্রেড না কেনাই ভালো নাকি ভাই?
জি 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 জি
সেক্ষেত্রে আপনাদের গ্রোথ ট্রোথ একটু প্রবলেম হয়। আর তাছাড়া যদি আপনারা মনে করেন যে এই কোয়ালিটির কিনবেন ভালো হবে খাওয়াইতে পারলে।
জি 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 ভাইয়া, এটার দাম থাকবে সাড়ে তিন মাস বয়স ভাই।
আচ্ছা এটা দাম? হুম
এটার দাম থাকলো একদম আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
সর্বোচ্চ ভালো মানের ভাই এগুলা ছাগল নেন ইনশাল্লাহ।
অনেকগুলো ছাগল তো দেখলেন হাতে, প্রথমে একটা একটা করে প্রত্যেকটার কিন্তু দাম বলবো, আপনার শেষ পর্যন্ত দেখবেন কি কি ছাগল আছে।
জি
আচ্ছা এটা হুম খাসি, এটা বয়স কেমন চলে?
এই যে দেখেন, এটাও খাসি ভাই, তোতাপুরি। জি, বয়স চার মাস ভাইয়া।
এটার দাম
এটার দাম থাকলো এটাও আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হুম
আমি খাসি দেখা দিয়েছি কয়েকটা ভালো মানের প্রথমেই, তারপরে মেয়ে দেখাবো, পাঁঠা দেখাবো, সব দেখাবো।
আচ্ছা এটা খাসি না,
এটা তোতাপুরি খাসি ভাইয়া, দেখেন একবারে মানে টোটাল বডিটা দেখেন, একবারে দেখার মতো এক কথায়।
খুব ভালো কোয়ালিটির খাসি এটা ভাই।
জি ভাইয়া, এটা চার মাস বয়স, এটার দাম থাকলো আঠারো হাজার পাঁচশো।
এটার দাম কেমন চাচ্ছেন? হুম আঠারো হাজার পাঁচশো।
জি, গলকম্ব দেখেন খুব সুন্দর ভাই।
আচ্ছা ভাই, এটা ছেড়ে দিই।
জি, এই যে আরেকটা আসলো দেখেন খাসি ভাই, কান দেখেন, কানগুলা দেখেন, বডি ফিটনেস দেখেন, বডি টেক্সচারটা দেখবেন আগে, লম্বা চড়া যেটা ওটাতে গোশত লাগবে ইনশাল্লাহ।
এই যে আসতেছে আরেকটা, এটা কি ভাই? খুব সুন্দর। হ্যাঁ হুম আচ্ছা এটার বয়স দাম?
বয়স চার মাস, এটার দাম থাকলো একদম সতেরো হাজার।
দাম ভাই সতেরো।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দে। এই যে এটা খাসি, এটা তো খুব সুন্দর কোয়ালিটির।
এই যে দেখেন, এটাও খাসি ভাই। জি জি ভাইয়া, বয়সের তথ্য চার মাস ভাইয়া।
এটার দাম
এটার দাম থাকলো একদম সাড়ে পনেরো।
সাড়ে পনেরো।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা,
এই যে নিয়ে আসলাম এখন দেখেন বিডার।
কোয়ালিটি ফুল একটা জিনিস। হ্যাঁ
এটা যাই দেখবে তাকেই ভালো লাগবে ভাই, কিন্তু দামের দিক দিয়ে ভালো লাগবে না।
কে?
<laughs> কারণ ভালো জিনিস নিতে গেলে দর্শকেরা বুঝে না, ভালো জিনিস নিতে গেলে আপনি দুই টাকা বেশি দিয়ে নিতে হবে।
হুম হুম
আপনি দোকানে একটা পোশাক কিনতে গেলেও কিন্তু বিবেক বিবেচনা করেন যে একটা ভালো জিনিস কিনতে গেলে পাঁচশো টাকা দুইশো টাকা বেশি লাগবে।
হুম
সেরকম ছাগলের ক্ষেত্রে ভাই এটা বাঘা তোতা পাঁঠা,
আচ্ছা, মূল কথা হচ্ছে পাটা যত ভালো কিনবেন বাচ্চা তত ভালো প্রোডাকশনে আসবে। হ্যাঁ, এই হলো কথা।
খামারও ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
পাঠা যদি নর্মাল কেনেন বাচ্চাও নর্মাল আসবে, মানে ক্রস বিট আসবে।
জি জি
সেক্ষেত্রে পাঠাটা ভালো রাখলে বাচ্চা ভালো পাবেন। মেয়ে বাচ্চা ক্রস হলেও পাঠার জন্য বাচ্চাগুলো ভালো পাওয়া যায়।
জি জি।
আচ্ছা, এটার দাম বলে দিতে ভাই।
এটা ভাই বয়স সাড়ে পাঁচ মাস, বাঘা তোতা পাঁঠা, একদম আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
জি, পাঁঠা আরেকটা আছে, আরেকটাও আমি দেখাবো আপনাদেরকে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর এরপরে কি দেখাই দেবেন পাঠা?
এটা আঠাশ হাজার পাঁচশো। এর এর না, এর সাথে আমি মেয়ে বাচ্চা কয়েকটা দেখা দিই, টানা এক টানা, এই কোয়ালিটি ফুল মেয়ে বাচ্চা দেখা দিই কয়েকটা।
আচ্ছা দেখান তো। এই দে, খুব সুন্দর কোয়ালিটি খাইছে কি ভাই?
ওই পাটার সাথে, জি ওই পাটার সাথে মিল করে নিতে পারবেন। এগুলা তোতা পাঠা, তোতা মেয়ে ভাই, বয়স সাড়ে চার মাস।
আচ্ছা আচ্ছা, এটার বয়স, এটার দাম
এটার দাম চাচ্ছি একদম ষোলো হাজার পাঁচশো।
ষোলো।
জি
আচ্ছা, এটার ওটার সাথে প্যাকেজ করে নিতে পারবে না?
জি জি, প্যাকেজ করে নিতে পারবে।
প্যাকেজ করলে তো ডিসকাউন্ট থাকবে নাকি?
জি অবশ্যই থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
বাচ্চারা দেখেন বডি ফিটনেস, মুখের পাঞ্চ কোনো দিকে কম নাই।
আচ্ছা ছেড়ে দেন।
এই যে আরেকটা দেখাচ্ছি দেখেন, মেয়ে বাচ্চা এখন কয়েকটা দেখাই দেয়, কারণ পাঠা দেখালাম, মেয়ে বাচ্চা কয়েকটা দেখানো দরকার।
এটাও মেয়ে বাচ্চা। হ্যাঁ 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 অবশ্যই।
এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে বয়স ছয় মাস ভাইয়া,
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা বয়স ছয় মাস, যে লাফালাফি করছে দেখেন, দাঁড়ানোর এই যে এই যে এই যে।
সমস্যা নাই, সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ দেখেন সুন্দর কোনো দেখান প্রত্যেকটা।
আচ্ছা এই পাশেই দেখা দিই, ও একটু ইয়ে করছে তো।
ও রে, কানটা এই পাশে আরো সুন্দর ভাই।
জি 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 ভাই, এটা ছয় মাস বয়স ভাই।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছে? আচ্ছা, দাম
এটা দাম থাকলো আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো টাকা না?
জি, কোয়ালিটি সম্পূর্ণ, আর দেড় মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা ছেড়ে দে। এটা ঠিক আছে, ছেড়ে দে।
জি, এই যে গেল। আর পাঁঠাটাতে দেখালে পাঁঠার সাথে ম্যাচিং করে এই বাচ্চাটা নিতে পারবেন। এটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
ম্যাচিং হলে বাচ্চাগুলো ভালো হয়, হ্যাঁ সুবিধা হয়, এটা
জি জি, দেখেন একবারে ওই কালার আর এই কালার সেম।
সুন্দর।
জি, বয়স চার মাস ভাইয়া।
এটা দাম ঠিক আছে আঠারো হাজার টাকা।
এটা দাম থাকলো আঠারো হাজার টাকা। জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল একটু সুন্দর করে খেয়াল করেন। হ্যাঁ, আপনারা যারা ছাগলের খামার দিতে চাচ্ছেন পাঠা রাখবেন, সাথে সাথে পাঠার সাথে ম্যাচিং করে যদি মেয়েগুলো রাখেন বাচ্চাগুলো ভালো আসে।
এই যে, জি
হ্যাঁ, অনেকে করে কি মেয়ে বাচ্চা একদম কালারিং কিনে পাঠা যা কিনে কালো, বাচ্চা কিন্তু ভালো হবে না।
জি, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি
হ্যাঁ, মানে কালার ভালো পাবেন না, বাচ্চা পারলে পাইলেও কালারটা ম্যাচিং হয় না।
জি।
এটার দাম ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি।
হুম,
দেখেন মুখ পাঞ্চ কান কালার দেখেন, একটা ব্যতিক্রম কালার ভাই, এগুলা কলকম্ব খুব সুন্দর।
দাম আচ্ছা দাম বলে দি ভাই
এটার দাম থাকলো সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখেন। হ্যাঁ, আরও কিছু ছাগল আছে, পাঠা কিন্তু আরেকটা আছে।
এই যে আরেকটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, এটা
জি, এটা মেয়ে বাচ্চা, বয়সে তত এটার চার মাস।
এটার দাম
এটার দাম থাকলো ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে পিছে দেখতে পাচ্ছেন আইনাল ভাইয়ের খামার। হ্যাঁ, কেউ আস চাই আসতে চাইলে চলে আসতে পারেন।
জি, এই অফার প্রাইস আজকের।
অফার প্রাইস কেমন?
জি, সাড়ে তিন মাস বয়স, একদম আট হাজার পাঁচশো ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন না?
জি, কান টান সব দিকে ভালো ভাইয়া। এগুলা নিয়ে শুরু করেন, যাদের যাদের বাজেট কম তারা এগুলা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া ভালো দেখেন, খাইছে কি? হ্যাঁ, শুরু করেন, আল্লাহ যদি চায় পরে আপনার বাসাতেই ভালো ভালো উৎপাদন হবে। এই পাঠা না ভাই?
অবশ্যই অবশ্যই। এই যে পাঁঠা আরেকটা আসলো দেখেন, এটার বয়স ছয় মাস ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন চলে? আচ্ছা, কেউ চাইলে এই পাঠা দিয়েও নিতে পারবে না?
জি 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 জি, আমি জি অবশ্যই কম হবে।
ওইটার থেকে তো এটার মানে একটু দাম কম হবে না?
আমি প্রথমে ওইটা দেখাইছি, কারণ আমি বলছি যে আরেকটা দেখাবো, পিন কিন্তু একই, পার্সেন্ট একটু কম বেশি আছে ভাইয়া।
হুম, পিনটা কি পার্সেন্ট কম বেশি, দামও তো কম বেশি হওয়ার কথা,
জি, এটার দাম থাকলো আঠারো হাজার টাকা ভাইয়া, দশ হাজার কম বেশি প্যাকেজ।
দশ হাজার কম বেশি না? কেউ যদি প্যাকেজ করে নেন, এটা নিলে দশ হাজার কমে হবে, ওটা নিলে একটু বেশি হবে, এই তো।
হ্যাঁ জি জি, দশ হাজার টাকা বেশি হবে
তবে মেয়ে বাচ্চাগুলো একটু অ্যাডজাস্ট করে দেবেন নাকি দাম?
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেন তো।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম,
Phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি ছাগল খামার দিতে চায় পরামর্শ চালাও দিবেন তার নাকি?
হ্যাঁ, পরামর্শ চালিয়ে দিব। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা ভিডিও আমার যারা দেখেন বা দেখে দেখবেন, ভিডিওটা ভালো করে দেখবেন, দেখার পরে তারপরে বিবেক বিবেচনা করবেন কোনটা নেবেন।
হ্যাঁ, হুম
একটা ছাগল নিলে দুই হাজার টাকা বায়না, বাদ বাকি টাকা ছাগল হাতে পাওয়া পর দিন আপনার জেলা ভিত্তিক।
হুম, এই হলো কথা। হ্যাঁ, আর আইনাল ভাই মোটামুটি কত বছর হলো ভাই এই সেক্টরে?
এই অনলাইনে থাকা ছয় বছর,
অনলাইনের সেক্টরে ছয় বছর, আর টোটাল মিলায় দশ বছর।
টোটাল মিলে দশ বছর।
হ্যাঁ, আপনারা যদি কেউ মনে করেন যে আসবেন, খামার দেখবেন, আইডিয়া নেবেন, পরামর্শ নেবেন, পারবেন।
জি
আর যদি মোবাইলে নেন তাও পারবেন, সমস্যা নেই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ।